আজকের এই ভিডিওতে জানবো যে পৃথিবীর সবচেয়ে বড় ঘোড়া কোথায় পাওয়া যায়। অনেকের মনে ঘোড়া সাধারণ হয়ে থাকে, কিন্তু তারা ধারণা করতে পারবে না যে একটি ঘোড়া কতটা বিশাল ও দানব আকৃতির হতে পারে। পৃথিবীর বৃহত্তম ঘোড়ার নাম কি, তারা কোথায় থাকে, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Number 5, the Pied horse. The Pied হলো একটি বিখ্যাত ঘোড়া। এই ঘোড়া অনেক ছোট হয়, কিন্তু একই সময় এই ঘোড়াটি শক্তিশালী ঘোড়াও বলা যেতে পারে। ঘোড়াটি পাহাড়িয়া এলাকায় যেমন পশ্চিম ও নরওয়েতে দেখতে পাওয়া যায়। এই ফিউড horse ভীষণ শক্তিশালী, অনেক পেশিবহুল, মধ্য আকারের ছোট মাথা এবং বড় ধরনের চোখ থাকে। Number 4, the Russian horse. এটি রাশিয়া এক ধরনের শক্তিশালী ঘোড়া। বিশেষ শতাব্দীতে এই ঘোড়াটি প্রজাতি প্রচুর ব্যবহার হয় শুধুমাত্র কৃষিকাজে। এই রাশিয়ার ঘোড়া এবং প্রতিবেশী দেশগুলোতে পাওয়া যায়। পেশিবহুল ঘোড়াগুলো সাধারণত উচ্চতা 150 সেমি হয়ে থাকে, এটি বেড়ে 170 সেমি হয়ে যেতেও পারে। এই ঘোড়াগুলো রাশিয়ার বরফের রাস্তাগুলোতে চলতে সক্ষম হয়। Number 3, the Dutch horse. এই ঘোড়ার প্রজাতির উচ্চতা সাধারণত 170 সেন্টিমিটার হয়ে থাকে। এই ঘোড়াগুলো সুন্দরভাবে হাঁটতে পারে। এই শক্তিশালী দেহ পেশিবহুল ও অনেক ভারী ওজনের হয়ে থাকে। এরা দূর পর্যন্ত পরিবহন নিয়ে যেতে পারে। এই ধরনের ঘোড়াগুলো সাধারণত কৃষিকাজ ও পরিবহনের কাজে দেখতে পাওয়া যায়। এই ঘোড়াগুলো অনেক কষ্ট করে কৃষিকাজে সাহায্য করে, কিন্তু সেই সময় শেষ হয়ে গেছে। বর্তমান সময়ে বেশিরভাগ কৃষিকাজ মেশিন ও রোবটের সাহায্য হয়ে থাকে। এই ঘোড়াগুলো শুধুমাত্র বর্তমান সময়ে খেলার মাঠেই পাওয়া যায়। Number 2, the American grey horse. এই ঘোড়ার প্রজাতিগুলো দ্রুত বড় হতে পারে। এই ঘোড়াগুলোর উচ্চতা 140 থেকে 170 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এর ওজন সাধারণত 680 থেকে 820 কেজি পর্যন্ত হয়ে থাকে। এর মধ্যে এর চোখগুলো মাঝারি ধরনের হয়ে থাকে। এই ঘোড়াগুলো শক্তিশালী দেহ সম্পূর্ণ রয়েছে, সোনালী রঙের চুল হয়ে থাকে। এই ধরনের ঘোড়াগুলো কৃষিকাজে এবং অন্যান্য কাজে ব্যবহার করা হয়।
Number 1, the Persian horse. এই ঘোড়াগুলোর প্রজাতিগুলো বিশাল আকৃতির হয়ে থাকে। এরা সাধারণ উচ্চতা 165 থেকে 175 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এই শক্তিশালী ঘোড়াগুলোর ওজন প্রায় 850 থেকে 1200 কেজি পর্যন্ত হয়ে থাকে। এই ঘোড়াগুলো পরিবহনের জন্য সাধারণত ব্যবহার করা হয়। এর যাত্রা অনেক আরামদায়ক হয়ে থাকে।
এই সমস্ত ঘোড়াগুলোর ঊর্ধ্বে রয়েছে the Belgian horse. এই ঘোড়াগুলো বিশ্বের সবচেয়ে বিশাল আকৃতির ঘোড়া। এই ঘোড়াগুলোর শরীর দেখে মনে হয় এরা একটি আস্ত দানব। এরা সাধারণত উচ্চতা 173 সেন্টিমিটার থেকে শুরু হয় এবং এর ওজন 900 কেজি থেকে। এই ঘোড়াগুলি হচ্ছে largest and tallest horse in the world বললে ভুল হবে না। এটি বেড়ে প্রায় 210 সেন্টিমিটার লম্বা পর্যন্ত হয়ে যেতে পারে এবং এর ওজন 1133 কেজি পর্যন্ত হয়ে যেতে পারে। আজকের এই ভিডিও এই পর্যন্ত।